নেশা বিরোধী অভিযানে আবারও সাফল্য পেল ধর্মনগর থানার পুলিশ। ধর্মনগরকে মাদকমুক্ত করার লক্ষ্যে কাজ করছেন ধর্মনগর থানার ওসি নাড়ু গোপাল দেব। এই লক্ষ্যে প্রতিদিন তিনি মাদক বিরোধী অভিযান অব্যাহত রেখেছে। এর অংশ হিসেবে মঙ্গলবার গোপন খবরের ভিত্তিতে মদ বিরোধী অভিযানে নেমে 45 লিটার দেশি মদ আটক করেন। সে সঙ্গে ক্ষীরোদনাথ নামে এক মদ বিক্রেতাকেও আটক করা হয়। তার বাড়ি ধর্মনগর থানাধীন রাজনগর এলাকায়। ধৃতের বিরুদ্ধে একটি মামলা হাতে নিয়ে তদন্তে নেমেছে পুলিশ।
গোপন খবরের ভিত্তিতে সকালে ধর্মনগর থানাধীন জেল রোডের সংলগ্ন স্থান থেকে ক্ষীরোদনাথ নামে একজন ব্যক্তিকে অটোসহ আটক করা হয়। তো আটক করার পরে তার কাছ থেকে টোটাল 45 বাংলা মদ রিকভারি করা হয়। তো 3 অ্যাক্টে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
টোটাল কত?
45 litre.
CNE TV, channel for news and entertainment.